সব শেষ, এই যে ভেঙে চুরে পুরা লফট শেষ করে দিয়েছে। কত কবুতর চলে গিয়েছে উড়ে। ওমানের বন্যায় কবুতরের লফট, গরুর ঘর, গোয়াল ঘর যা আছে একেবারে সব শেষ। এই যে ময়ূরপঙ্খীগুলো কত বড় সাইজ দেখেন, মাশাআল্লাহ। আমি যে একবার ভিডিও করেছিলাম, এই দেখেন ময়ূরপঙ্খী লফট ভেঙে চুরে শেষ, সব একেবারে শেষ। দেখেন একেবারে সব শেষ, এই যে ভেঙে চুরে পুরা লফট শেষ করে দিয়েছে। কত কবুতর চলে গিয়েছে উড়ে, অপশন নাই। এই যে ভিতরে ঘুঘু, এখানে ঘুঘু পালন করে দেখেন মাশাআল্লাহ, কিন্তু সব শেষ। এই যে ঘুঘুর বাসা, ওই যে ঘুঘুর বেবি মাশাআল্লাহ, ওই যে বেবি দেখা যায় ভিতরে মাশাআল্লাহ। তো সব শেষ, একেবারে খুবই খারাপ অবস্থা। এই যে দেখেন, ইনশাআল্লাহ পাখিটি শিরানা খাবার। এই যে বেবি, আহারে কি অবস্থা, একটা মুখে রক্ত, কারণ কি আমি জানি না। এই যে কবুতর দেখেন মাশাআল্লাহ, আহা ঘর ভেঙে চুরে সব শেষ, একদম কিচ্ছা খতম। কবুতরগুলা কত সুন্দর দেখেন মাশাআল্লাহ, আহা হা হা। জায়গাটার কি অবস্থা করেছে তছনছ করে বাগান বাড়িটা দেখেন, শেষ একবারে। এখানে যত পশু পাখি ছিল, আমি বলেছিলাম ওমানের ঝড়ে ভেঙে চুরে শেষ, মরাও শেষ, হেফাজত করুক। যাই হোক।